অনেক দিন থেকে ইচ্ছা হইতেছিল একটু লাউ পাতা ভর্তা খাবো, তাই সে লাউ বাজার থেকে লাউ পাতা নিয়ে আসছি। নিয়ে আসার পরে এখন এই যে কাটতেছি, কাইটে তারপরে ভাতের উপর দিয়ে সিদ্ধ করব। তো এখন লাউ পাতাগুলো বাছবো। লাউ পাতাগুলো একটু ভালো করে বাছবো, একজন আঁশ টাস না থাকে, পোকা পাখি না থাকে, তাই একটু ভালো করে বাছবো। বাছার পরে এটা ভাতের উপর দিয়ে সিদ্ধ করে নিব। বাছা শেষ, এখন ভালো করে ধুয়ে নিব সুন্দর করে, একটু যেন বালি টালি না থাকে, তাই সুন্দর করে একটু ধুয়ে নিব। বেশি করে পানি দিয়ে তিন চারবার করে ধুয়ে নিব। এই যে ধোয়া শেষ, এখন ভাতের উপরে ভালো করে দিয়ে দিব যেন সিদ্ধ হয়। ভাতে একটু হয়ে হয়ে আসছে, তখন এটা দিয়ে দিব। একটু ভালো করে চাপ দিয়ে চাপ দিয়ে তারপরে এটা দিয়ে দিব। এখন হালকা একটু উপর দিয়ে লবণ ছিটিয়ে দিব যেন একটু ভালো করে সিদ্ধ হয়। ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখলাম, দেখি আমার লাউ পাতা সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নিব। এখন এটা নামায় নিব। এখন আমার ভর্তা করার পালা। পেঁয়াজ দিব, পেঁয়াজ কুচি, মরিচ সিদ্ধ, এগুলা ভালো করে একটু লবণ দিব, একটু ভালো করে ডলে নিব। মরিচটি আগে ডলে নিব, ভালো করে লবণ দিয়ে ডলবো। এখন পেঁয়াজ সাথে ভালো করে মিশিয়ে নিব।
এখন সবগুলো একত্রে মাখাবো, ভালো করে মাখাবো। তারপর একটু সরিষার তেল দিব, দিয়ে আরও একটু ভালো করে মাখবো। আমাদের শুধু ভর্তার আইটেম না, আমাদের আরও অনেকগুলো আইটেম আছে। চিংড়ি ভুনা, ফুলকপি ভাজি, তারপরে গরুর পায়া, শাক ভাজি, এতগুলো আমাদের আইটেম। কিন্তু বিশেষ করে শাক ভর্তাটা বেশি মজা করে খাবো। সবার দাওয়াত রইল, আমাদের এখানে অংশগ্রহণ করবেন, খাবেন। সবাইকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।